আট বছরের আসিয়া সহ হাজার হাজার মেয়েরা দর্শন হচ্ছে আমার মা বোনরা দর্শন হচ্ছে এগুলার কি বিচার হচ্ছে বাংলাদেশে কেন বিচার হয় না দেখেই যারা দর্শক যারা দর্শন করে তারা তারা প্রফুল্লে বুক ফুরিয়ে সমাজের মধ্যে হাঁটতেছে যারা এতে চুরি বাটপারি হচ্ছে ইদানিং বেশি দেখা যাচ্ছে সুরের কি শাস্তি আল্লাহ তালা বলেছেন আসারে কুয়াশারে কত ফাঁকত আইডিয়া হুমা যারা চুরি করবে তাদের হাত কেটে দেওয়া হোক যারা চিনা করবে তাদের রচম করা হোক যারা সতীসাদী নারীর প্রতি অহেতুকভাবে জিনার অপবাদ দিবে তাদের কি শাস্তি তাও আল্লাহ বলে দিয়েছেন যারা মদ পান করবে ইয়াবা গামসা আর যত ট্যাবলেট আছে এগুলার যে শাস্তি রয়েছে কোরআন সুন্না মোতাবেক এগুলা যদি আজকে সমাজের মধ্যে বাস্তবায়িত হতো তাহলে আমাদের সমাজটা আমাদের রাষ্ট্রটা আমাদের দেশটা এত উশৃঙ্খল হতো না কেন হচ্ছে একমাত্র গুরাণ সন্ন্যার বিধিবিধান না মানার কারণে এতটা নির্মমভাবে নির্যাতন করা হয়েছে আমার বোন আপনার বোন আসিয়াকে তার বয়সটা হলো আট বছর তার এখনো কিছু হয় নাই কিন্তু বাপ ছেলে দুই ছেলে মিলে তাকে দর্শন করেছে নাওয়াজ গতকালকে আপনারা দেখেছেন আসিয়া আমার ভোন আপনাদের ভোন মৃত্যুবরণ করেছে আল্লাহ তালা ভোনটিকে জান্নাতুল আলামাকাম জান্নাতুল ফের দাউস নসিব ফরমান সকলে বলে আমিন আমাদের আজ কয়েকদিন যাবৎ দেশের মধ্যে চুরি বাটপারি চিন্তায়কারী ঢাকাতি ধর্ষণ চার এগুলো আস্তে আস্তে বেড়েই চলছে কমতি নেই যতদিন যাচ্ছে ততদিন এগুলা গাঢ় হচ্ছে বাড়তেছে এগুলা বাড়ার কিছু কারণ আছে এগুলা বাড়ার কারণ হল আল্লাহ আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন আল্লাহ তালা যে আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি করার পর আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন তার মধ্যে সর্বপ্রথম যে দায়িত্ব সেই দায়িত্ব হল ইমান আনা কি ভাই সর্বপ্রথম যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে দায়িত্ব সর্বপ্রথম দায়িত্ব হলো আনা দ্বিতীয় দায়িত্ব হলো আমল করা সর্বপ্রথম দায়িত্ব হলো ইমান আনা দ্বিতীয় দায়িত্ব হল আমল করা মানুষের এমন কোনো ক্ষেত্র নেই যেই ক্ষেত্রে বান্দাবান্দিদের আমল নেই অর্থাৎ আপনি আমি যেই সাইডে চলম যেই কোনো কিছু করবো দুনিয়াতে আল্লাহালার ফরমুলা আছে নবী আলিহিসের বাতানো রাস্তা আছে পদ্ধতি আছে সিস্টেম আছে আমরা আমাদের মন গড়া মতো ওই সিস্টেম ছাড়া যদি চলি তাহলে আমাদের আমল হবে না বরংশ এটা হবে লাগামহীন জীবন যেমন আমি কি চিন্তা করব? কি ভাবনা করব, কি ফিকির করব এটা পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ এবং নবী আলিহ সলা আমাদেরকে বলে দিয়েছেন ইসলামটা হচ্ছে পরিপূর্ণ একটা ধর্ম যেমন বর্তমানে এত কিছু হচ্ছে দর্শন হচ্ছে জিনা হচ্ছে ডাকাতি হচ্ছে চিন্তায়কারী হচ্ছে এত কিছু হচ্ছে আজকে যদি বাংলাদেশের মধ্যে সহ পুরা দেশের মধ্যে আল্লাহ যা করেছেন তাদের যে ফর্মুলা দিয়েছেন হুদুদ কায়েম করেছেন দণ্ডবিধি রেখেছেন এগুলা যদি কায়েম হতো বাংলাদেশ নয় সারা বিশ্বে আজকে শৃঙ্খলার মধ্যে চলে আসত যেমন দর্শন করলে কি শাস্তি যদি আল্লাহ তালা কুরআনুল করিমের মধ্যেও বলে দিয়েছেন আজানিয়াতু ওয়াজ্জানি ফাজিলিদু কুল্লাওয়াহেদিন মিন হুমা মিয়াতা জালদা যদি অবিবাহিত কেউ দর্শন করে জিনাবে বিচার করে তাহলে ইসলামের হুকুম হলো একশত বেত্রাঘাত করা কি ভাই একশত ব্যাতরাঘাত করা আর যদি অবিবাহিত হয় তাহলে হুকুম রাখা হয়েছে তাকে রজম করা আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যেও বলে দিয়েছেন এবং অসংখ্য হাদিসের মধ্যেও স্পষ্ট আকারে বলা হয়েছে রজম যদি অবিবাহিত হয় তাহলে বেত্রাঘাত আর যদি বিবাহিত হয় রজমের হুকুম আজকে আমাদের দেশে বড় আফসোসের সাথে বলতে হয় আমরা নামাজ পড়ি কোরআন সুন্না বিধিবিধান মোতাবেক রোজা রাখতেছি কোরআন সুন্নার বিধিবিধান মোতাবেক হজ করতেছি কোরআন সুন্নার বিধিবিধান মোতাবেক জাকাত দিচ্ছি কোরআন সুন্নার বিধিবিধান মোতাবেক এতে কারো কোনো অভিযোগ নেই কিন্তু যখন আমরা আল্লাহ তালার যে হুদুদ রয়েছে দণ্ডবিধিন রয়েছে এগুলা কারো সংস্কার করার কারো হস্তক্ষেপ করার অধিকার আল্লাহ কাউকে দেন নাই নবী রাসুলকেও দেন নাই কি কি অপরাধ করিলে কি শাস্তি আল্লাহ তালা এটা কোরআনুল ক্যারিমের মধ্যে স্পষ্ট আকারে বলে দিয়েছেন যে জিনা করলে তার কি শাস্তি চুরি করলে তার কি শাস্তি আল্লাহ তালা বলে দিয়েছেন সতী সাদী নারীর উপর যদি কেউ অপবাদ দেয় জিনা করার তাহলে তার কি শাস্তি এবং মদ যে পান করবে তার কি শাস্তি এগুলা প্রত্যেকটা কিন্তু বিধিবিধানাস আমরা যখন ওলামাইকার আমরা যখন মাহফিলের মধ্যে বক্তব্যের মধ্যে আলোচনার মধ্যে জুমার আলোচনার মধ্যে মেম্বরের মধ্যে খতিবরা যখন বলতে থাকে বাংলাদেশের মুসলমান শুনে নাও তোমরা যদি এই সমস্ত বিধিবিধানগুলো আল্লাহ তালার যে ফর্মুলা রয়েছে যে সিস্টেম রয়েছে এগুলা অনুযায়ী যদি তোমরা কায়েম করো তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না আজকে যদি কোরআন সুন্না মোতাবেক এক দণ্ডবিধিগুলো আদায় করা হতো কায়েম করা হতো তাহলে আমার বোন আসিয়া আজকে দর্শন হতো না শুধু আমার বোন নয় আমার বোনের মতো হাজারো বোন দর্শন শিখা হচ্ছে একমাত্র কেন দর্শনের যে বিচার সে বিচার আজকে বাংলাদেশের মধ্যে নাই আজকে যদি দর্শনের বিচার হতো আশি বছরের বৃদ্ধা মহিলা দর্শনের শিকার হতো না আজকে যদি দর্শনের শিকার যারা হচ্ছে তাদের যদি যদি আজকে কোরআন সুন্না মোতাবেক দণ্ডবিধি কায়েম করা হতো তাহলে আজকে ভাই তার বোনকে দর্শন করতো না বাবা তার কন্যাকে দর্শন করতো না মাকে তার সন্তান দর্শন করতো না কারণ যে একটা কায়াম করা হবে দণ্ডবিধি করা হবে যদি আমি দর্শন করি আমি যদি অবিবাহিত হই তাহলে আমাকে বেত্রাঘাত লাগানো হবে আর যদি আমি বিবাহিত হই তাহলে আমাকে রজম করে পাথর নিক্ষেপ করে আমাকে মেরে ফেলা হবে এই ভয় তার ভিতরে থাকতো আজকে আমাদের এই ভয়টা কেন নাই কারণ আমাদের বাংলাদেশের মধ্যে এগুলার কায়েম করা হয় না এত জিনা বিচার হচ্ছে আমাদের বোন আট বছরের আসিয়া নাম তো শুনছেন এই আট বছরের আসিয়া সহ হাজার হাজার মেয়েরা দর্শন হচ্ছে আমার মা বোনরা দর্শন হচ্ছে এগুলার কি বিচার হচ্ছে বাংলাদেশে কেন বিচার হয় না দেখেই যারা দর্শক যারা দর্শন করে তারা তারা প্রফুল্লে বুক ফুলিয়ে সমাজের মধ্যে হাঁটতেছে যারা এতে চুরি বাটপারি হচ্ছে ইদানিং বেশি দেখা যাচ্ছে সুরের কি শাস্তি আল্লাহ তালা বলেছেন আসারে কু আসারে কত ফা কত আইডিয়া হুমা যারা সুরি করবে তাদের হাত কেটে দেওয়া হোক যারা সিনা করবে তাদের রচম করা হোক যারা সতীসাদী নারীর প্রতি অহেতুক ভাবে জিনার অপবাদ দিবে তাদের কি শাস্তি তাও আল্লাহ বলে দিয়েছেন যারা মদ পান করবে ইয়াবা গামসা আরো যত ট্যাবলেট আছে এগুলার যেই শাস্তি রয়েছে কোরআন সুন্না মোতাবেক এগুলা যদি আজকে সমাজের মধ্যে বাস্তবায়িত হতো তাহলে আমাদের সমাজটা আমাদের রাষ্ট্রটা আমাদের দেশটা এত উচ্শৃঙ্খল হতো না কেন হচ্ছে একমাত্র না মানার কারণে এতটা নির্মমভাবে নির্যাতন করা হয়েছে আমার বোন আপনার বোন আসিয়াকে তার বয়সটা হলো আট বছর তার এখনো কিছু হয় নাই কিন্তু বাপ ছেলে দুই ছেলে মিলে তাকে দর্শন করেছে না গত গতকালকে আপনারা দেখেছেন এই আসিয়া আমার বোন আপনাদের বোন মৃত্যুবরণ করেছে আল্লাহ তাআলা বোনটিকে জান্নাতুল আলা মাকাম জান্নাতুল ফিরদাউস নসীব ফরমান সকলে বলে আমিন তো বলতিছিলাম আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন আমল দিয়েছেন বান্দাবান্দিদের এমন কোন সাইড নাই আমলের বাহিরে বুঝছেন